তো চলো বন্ধুরা, আজকে বৌভাত, আজকে বৌভাতের পার্টি আর কি। তো চলে গেলাম বিয়ে বাড়িতে, গিয়ে ফার্স্ট আমি খেয়ে নিয়েছি কফি আর পকোড়ি, তার সাথে দিয়েছিল ফুচকা। তো ফুচকাও খেয়ে নিয়েছি, গিয়ে ফার্স্ট আমি এটি মানে খেয়ে নিলাম আর কি। আর তারপরে আমি এমনিও ভালোবাসি ফুচকা খেতে। আর দেখো সবাই মিলে এখানে ফুচকা খাচ্ছে, আর তার সাথে আমার ছেলেও খেয়ে নিচ্ছে যে এটা। তো ভালো লাগলো বিয়ে বাড়িতে গিয়ে, দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর বেশি আমি উঠাতে পারিনি, যতটুকু উঠিয়েছি ও মানে যতটুকু উঠিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। সেলফি মারার জন্য ওই যে ওই সাইডে জায়গা করে দিয়েছিল, কয়েকটা ফটো নিয়েছি। আর আমাকে বলছে খেয়ে নাও কফি, ওই যে সামনের বোনটা বলছে আর কি। তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে দেখতে।
Zoom in, zoom out.
Paromita, হাইটা তো আমার মোবাইলে সুন্দর লাগতেছে জালে রে। বাপটা দেখে মনে হয় ভাবতেছে এটা আমার পারমিতা হয় কি না, না অন্য কেউ হয়। ভালো লাগছে। কবিতা, হ্যাঁ কবিতা একটু হাই দিয়ে দাও। ওই আরেকজন কখন এসে থেকে না। হাই কি হাই আমার কেন জানি পুরা কালা কালা উঠতেছে, কেন বুঝতেছি না, লাইটিংটা লিগা নাকি ব্লগে তো বানাতেছে, কালো করতেছে।
ব্লগ বানাও না, হাই, অনেকদিন পর দেখা হয়েছে।
আমার ভিউয়ার্স একদম প্রথমে হাই দিল অনেকদিন পরে।
হাই করে দাও।
সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার ওয়াচ টাইম হয়ে সাবস্ক্রাইব হইতেছে না জানো, চার হাজার, হ্যাঁ চার হাজার ঘন্টা হয়ে গেছে গা, কিন্তু ইয়ে হইতেছে না, মানে সাবস্ক্রাইব কম। Mithu daily lifestyle, মানে Mithu daily lifestyle
একটা ফটো মারো না, ব্লগটা পরে করে
মারুম। ইয়ে একটা দেখো রুমাল টুমাল মুখে রেখে রাখছে, অংশু মন্ডল দেখো না। এই যে দেখি তুমি রুমাল কেন ঢেকে রাখছো?
মেয়ে বাড়ির লোক এসে বলবো কোনখানে?
হ্যাঁ মেয়ের পার্টিটা পড়ছে। হাই, তোমার মাইয়া আমার দেখতেছে, আমার দিকে হাই, তোমার দেখে আমার দিকে দেখে একবার। হ্যাঁ জ্যাম বয়ার দিদি মারো যাও, গোলাপ ফুল দিয়া যাও মাথার থেকে লইয়া জ্যাম একটা গোলাপ ফুল লয়ালন।
গোলাপ ফুল তো দিছি, কইছে গোলাপ গোলাপ ফুল হলে লেগে। আরে আমার কাছে আছে তো, আমি মারতাছি তো। আরে তো আমার গোলাপ ফুল একটা আছে তো, কইছি লিয়াইতে লইয়া মাথা থেকে। মঙ্গল ব্লগে উঠালে ভাল লাগে দেখতে পোয়ালি গুলারে। আর টাকুটা যে দেখা অল্প, এই যে কি কাকা কিসে কই
ওই যে ওই যে ওই যে ওই যে দেখ, ওই যে দেখ, ওই যে দেখ, ওই যে দেখ, ক্যামেরা ক্যামেরা।
দেখি শ্রেয়া, দেখি শ্রেয়া, দেখি শ্রেয়া, দেখি শ্রেয়া, দেখি।
আমি কি করলাম প্রথম দিয়ে তোমরা পান করো না।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। আর বৌভাতের শেষ আজকে, তো বাই বাই।